আরে হ্যাঁ ভাই, তুমি স্নান করবে? তাই ঢালতে হবে তো পিয়া। আরে আমার কি চোখে শ্যাম্পু ঢুকে গেছে, চোখটা কত জ্বালা করছে। আর সাপটি আস্তে আস্তে বাথটাবের দিকে এগোতে থাকে। গুড্ডু ভাই আমার পায়ে এমন সুরসুরি করছে কেন? বন্ধুরা, এটি হলো Radha র বাড়ি, আর এখানে Radha রান্নাঘরে বসে বসে কাজ করছে আর বাচ্চারা খেলা করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আজকে খেলাটা তো বেশ মজা হচ্ছে না রে চিঙ্কি? হ্যাঁ। আরে কখন থেকে তোমরা খেলা করছো? প্রিয়া যাও গিয়ে স্নান করে এসো। সেই সকাল থেকে আমি বলছি স্নান করতে, কিন্তু তোমরা এখনো স্নান করতে যাচ্ছ না। যাও যাও, তারপরে ভাইকেও স্নান করাতে হবে। আরে Radha আন্টি, হ্যাঁ হ্যাঁ স্নান তো করতেই হবে, কিন্তু আগে তো ভাইকে করাতে হবে। আরে আমার ছোট্ট ভাইটা। হ্যাঁ হ্যাঁ তুমি চান করবে না? রজনী আন্টি কখন আসবে, কখন ভাইটাকে চান করাবে? আমিও ভাইটাকে স্নান করাতে চাই। আরে Radha আন্টি বলছি কি, রজনী আন্টি তো এখনো আসছে না, আমি ভাইকে স্নান করিয়ে দেব। না না, তোমরা পারবে না ভাইকে স্নান করাতে, তোমরা নিজেরাই গিয়ে স্নান করে এসো যাও। আরে না আমি পারবো, কে বলেছে আমি পারবো না? এ গুড্ডু ভাই চল, তুই আর আমি মিলে আমরা ছোট্ট ভাইটাকে স্নান করাই। হে হে পিয়া দিদি চলো চলো, আমরা ছোট্ট ভাইটাকে স্নান করাতে পারি, চলো। দেখো দেখো বাদরটা কত সুন্দর বাজাচ্ছে, তাই না ভাই? কি মজা কি মজা। সত্যি ভাইটা তো দেখছি খুব আনন্দ পাচ্ছে আজকে এই খেলনাটা দেখতে পেয়ে। চলো চলো ভাই, আর খেলা যাবে না, এবার স্নান করতে হবে, চলো তোমাকে স্নান করিয়ে দিই। চিঙ্কি চল, তুই আর আমি মিলে ছোট্ট ভাইটাকে এই বাথটাবের মধ্যে শুয়ে শুয়ে স্নান করিয়ে দিই সুন্দর করে। ঠিক আছে পিয়া। পিয়া দিদি ভাইকে নিয়ে এসেছি, চলো আমরা স্নান করে দিই ছোট্ট ভাইকে। আর এখানে Radha নিজের কাজে ব্যস্ত রয়েছে, সে বাচ্চাদের দিকে তাকাচ্ছিল না। দেখো দেখো, মনে হচ্ছে ভাইটা স্নান করার জন্য খুব এক্সাইটেড। আরে হ্যাঁ ভাই, তুমি স্নান করবে তাই? আরে হ্যাঁ দেখ কত সুন্দর হাসছে ভাইটা স্নান করার জন্য। আরে হ্যাঁ চলো এবার আমরা বাথটাবের মধ্যে জলটা ঢেলে দিই। আরও ঢালতে হবে তো পিয়া। হ্যাঁ হ্যাঁ অনেক জল ঢেলেছি। হ্যাঁ হ্যাঁ পিয়া দিদি চলো চলো এবার আমরা ভাইটাকে স্নান করিয়ে দিই। আরে তুই পারবি না রে বোকা, আমি বড় না তোর থেকে, দে আমি স্নান করাবো ভাইকে। চলো ভাই চলো, এখন বাথটাবে নামার সময়। আরে এ কি বন্ধুরা, প্রিয়া কি স্নান করাতে পারবে নাকি এত ছোট্ট বেবিকে? চলো চলো ভাই। আর এখানে রজনীর ছেলে তো জল দেখে ভীষণ খুশি, সে স্নান করতে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তোমার জন্যই। তখনই রজনী চলে আসে। আরে চলো বাবু স্নানের সময় হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিই। আরে এ কি, বাবু কোথায়? দিদি আমার ছেলে কোথায়? রজনী তোমার ছেলে দোলনায় আছে আর বাচ্চারা স্নান করতে গেছে। আরে এ কি, দোলনায় তো আমার ছেলে নেই, তার মানে বাচ্চারা আমার ছেলেকে নিয়ে স্নান করতে চলে গেছে। চলো দেখি তো। আরে এ কি, এ কি, প্রিয়া প্রিয়া ওকে জলে দিও না, ও এখনো খুব ছোট, ওকে বাথটাবে স্নান করাবো না, ওকে আলাদা করে হালকা গরম জল দিয়ে স্নান করাতে হবে। দাও দাও আমার কাছে দাও, তোমরা পারবে না ওকে স্নান করাতে, এই বাথটাবে তোমরা নিজেরাই স্নান করো, যাও ভালো করে। ওকে আমি ঘরে নিয়ে যাচ্ছি, এই বাইরের হাওয়াতে ওকে স্নান করাবো না, নইলে ও ঠান্ডা লেগে যাবে। তোমরা কিছু মনে করো না, ও বড় হয়ে গেলে তারপর তোমাদের সাথে দেখবে ঝাপাং ঝাপাং করে স্নান করবে। যাই আমি ওকে নিয়ে যাই। আরে রজনী আন্টি ঠিক আছে, আমরা বুঝতে পারিনি, তুমি ভাইকে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এই তো বুদ্ধিমানের মতো কথা বলেছো। চলো আমি আমার ছেলেকে নিয়ে আগে ঘরে যাই, আর একটু দেরি করে আসলে যে কি হতো। পিয়া দিদি চলো এই জলটাতে আমরাই স্নান করে নি, মজা করি। ইয়ে কি মজা কি মজা, জলটা কত ঠান্ডা। এখন তো গরমের দিন পড়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে চান করতে। এ পিয়া দিদি তুইও আয়। আরে সাবান কোথায় গেল? হ্যাঁ রে গুড্ডু ভাই তো দেখছি বেশ মজা করে স্নান করছে, চলো আমিও যাই। এই তো গুড্ডু ভাই আমিও চলে এসেছি। এই দেখ আমরা দুজন তো চাপাচাপি হয়ে যাচ্ছে, স্নানই করতে পারছি না। হ্যাঁ পিয়া দিদি আগে আমি করব। আরে চিঙ্কি তুই আয়। না না তোদেরই জায়গা হচ্ছে না, আবার আমি যাব, তোরাই কর। আচ্ছা ঠিক আছে। আরে শোন না গুড্ডু ভাই, আমাকে একটু জায়গা দে না এখানে। এই চিঙ্কি আমার জন্য একটা শ্যাম্পু নিয়ে আয়। পিয়া দিদি আমিও শ্যাম্পু দেবো। হ্যাঁ রে টাকলু গুড্ডু ভাই, তোর কি চুল আছে নাকি যে তুই শ্যাম্পু করবি? Radha আন্টি, Radha আন্টি, পিয়া না শ্যাম্পু চাইছে, ওকে একটা শ্যাম্পু দাও, শ্যাম্পু দিয়ে মাথা ঘষবে আজকে। ও ওই দেখো ওখানে শ্যাম্পুর একটা প্যাকেট রাখা রয়েছে, ওই শ্যাম্পুর প্যাকেটটা নিয়ে গিয়ে পিয়াকে দাও, ভালো করে স্নান করতে বলো। ঠিক আছে আমি পেয়ে গেছি শ্যাম্পু। পিয়া পিয়া এই নে শ্যাম্পু, দেখ কত সুন্দর নতুন প্যাকেট। হ্যাঁ হ্যাঁ দে দে, আমাকে ঢেলে দে না মাথায় শ্যাম্পুটা। চল ঠিক আছে আমি তোর মাথায় শ্যাম্পু ঢেলে দিচ্ছি। আরে আরে কত দিচ্ছিস কত দিচ্ছিস। আরে আরে গুড্ডু ভাইকেও দিয়ে দিয়ে একটু। আরে আমার তো চুলই নেই, টাক মাথায় আমি শ্যাম্পু করব। আরে এই তো ঘষে ঘষে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করতে হয় গুড্ডু ভাই। আরে গুড্ডু ভাই, আরে আরে আমার কি চোখে শ্যাম্পু ঢুকে গেছে, চোখটা কত জ্বালা করছে। এ গুড্ডু ভাই চোখটা জ্বালা করছে, আমার ভালো করে ধুতে হবে মনে হচ্ছে, শ্যাম্পুটা চোখে ঢুকে গেছে। এগুলো কি শ্যাম্পু? আরে হ্যাঁ পিয়া দিদি আমারও তো চোখে শ্যাম্পু ঢুকে গেছে, চলো ভালো করে জল দিই। আরে তাও যাচ্ছে না, আমার চোখটা কত জ্বালা করছে।
আরে আরে ভালো করে জল দে গুড্ডু ভাই। আরে এই জলগুলো পুরো শ্যাম্পুর গোলা জল হয়ে গেছে, তার জন্য চোখ আরো বেশি জ্বালা করছে। ছিঙ্কি জল নিয়ে আয়। আরে আরে হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আমি কুয়োর পাড় থেকে জল তুলে নিয়ে আসছি। আরে ওদের চোখ জ্বালা করছে। তখনই কোথা থেকে একটি সাপ চলে আসে আর সাপটি আস্তে আস্তে বাথটাবের দিকে এগোতে থাকে। আরে ইয়ে কি বন্ধুরা, এখানে তো গুড্ডু আর প্রিয়াসোনা রয়েছে। আর সাপটি ফোঁসফোঁস করতে করতে জলের মধ্যে নেমে যায়, কারণ এটা জল ঢোরা সাপ। আর সে গিয়ে জল খেতে থাকে। আরে আরে গুড্ডু ভাই, আমার পায়ে এমন সুরসুরি করছে কেন রে? আরে কি যেন মনে হচ্ছে এগুলো ফেনা। আরে ফেনাই হবে, আমি তো কিছু চোখেই দেখতে পাচ্ছি না, চোখ তাকাতেই পাচ্ছি না ফেনাতে। আরে হ্যাঁ, আমারও তো কি চোখ জ্বালা করছে। আরে আমার না খুব সুরসুরি করছে, আর কি যেন ঠান্ডা ঠান্ডা একটা পায়ে লাগলো। আরে আরে পিয়া দিদি, আমারও তো একটা ঠান্ডা ঠান্ডা কি একটা পায়ে লাগলো। আরে এই চিঙ্কিটা কখন আসবে? আরে চিঙ্কি তাড়াতাড়ি করে আয় না, কি একটা যেন এসেছে দড়ির মতো, আমি বুঝতে পারছি না, তাকাতেও পারছি না, তাড়াতাড়ি করে আয়, খুব চোখ জ্বালা করছে। আসছি পিয়া। আরে দেখেছো এই মেয়েটা কখন থেকে বলছে আসছি আসছি, কিন্তু আসছেই আর না, কি যে করি। এই তো পিয়া, এই তো আমি জল নিয়ে এসে পড়েছি। আরে এ কি, এখানে তো সাপ। আরে পিয়া, গুড্ডু ভাই দেখ বাথটাবে সাপ। আরে আমি আগে পালাই। আরে ও Radha আন্টি দেখো না, বাথরুমে সাপ ঢুকে গেছে, ওরা স্নান করছে, তাড়াতাড়ি এসো। আরে কি বলছে, জলটা আগে মাথায় ঢেলে নি, ভালো করে চোখটা পরিষ্কার করি। আরে গুড্ডু ভাই নে নে, তুইও চোখটা পরিষ্কার করে নে। আরে হ্যাঁ, এতক্ষণে আমার চোখের জ্বালাটা কমলো। আরে হ্যাঁ, এখন তো স্পষ্ট দেখতে পাচ্ছি। এটা কি? আরে এটা তো সাপ। তার মানে কখন থেকে এই সাপটা আমাদের বাথটাবে ছিল। ও বাবা গো, তাড়াতাড়ি করে আমি এখান থেকে পালাই। মা মা, সাপ সাপ সাপ। আরে আমি তো নামতেই পারছি না, আমার তো খুব ভয় করছে, আমি নামবো কি করে বাথটাব থেকে? আরে আরে বাথরুমে বাচ্চারা তো চিল্লাচ্ছে কেন? আরে কোথায় সাপ, কোথায় সাপ? আরে দেখেছো, এটা তো দেখছি জল ঢোড়া সাপ, পাশের পুকুর থেকে মনে হচ্ছে চলে এসেছে এই সাপটা। নড়ো না নড়ো না, এসব সাপ বেশি একটা বিষাক্ত হয় না। দাঁড়াও, এটাকে তো আমি হাতে করে তুলে নিয়ে ফেলে দিতে পারবো। কোত্থেকে যে চলে আসে এই সাপগুলো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাচ্চাগুলো শুধু শুধু ভয় পেয়ে যাচ্ছে। এই তো এই তো প্রিয়াসোনা, তুলেছি তুলেছি, আর ভয় পেও না, আমি এটাকে দূরে নিয়ে গিয়ে ফেলে দেবো। যা, আরে আমার গাছটা নিয়েই পড়লো রে। চলো চলো, অনেক হয়েছে। প্রিয়া গুড্ডু সেই 2 ঘন্টা থেকে স্নানই করছে স্নানই করছে, ওদের দুজনার স্নান হয় না। তাড়াতাড়ি করে গায়ে জল ঢেলে পরিষ্কার জামা কাপড় পরো শুকনো, নইলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আমি যাই গিয়ে নিজের কাজকর্মগুলো সেরে নিই, কখন যে কুসুম দিদিটা আসবে।
আরে হ্যাঁ রে পিয়া, তাড়াতাড়ি করে স্নানটা করে নে, তোরা অনেকক্ষণ থেকে স্নান করছিস, নইলে দেখবি ওই পাশের পুকুর থেকে আবারও একটি সাপ উঠে আসবে। ওরে বাবারে, আমি তো আর স্নানই করবো না, তাড়াতাড়ি করে আমি একটা ডুব দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। হি হি, তুই স্নান কর পিয়া দিদি, তাড়াতাড়ি যাই। মা মা আমাকে গামছা দাও, আমার খুব শীত করছে। গুড্ডু ভাই চলে গেছে, আমি তো এটাই চেয়েছিলাম। চলো এবার আমি একটু ভালো করে স্নান করতে পারবো। এই গুড্ডু ভাইটাও না এত মোটা যে পুরো বাথটাবটা ওরই লাগে। আমি তো এখন ভালো করে স্নান করব। এই তো স্নান করো স্নান করো। এ চিঙ্কি তুইও আয়, বেশ মজা লাগছে। চলো বাব্বা, আমার স্নান হয়ে গেল, এবার ঘরে গিয়ে আমি জামা কাপড় বদলে নিই।
চলো চলো অভি, আজকের মতো এতটুকুই কাজই যথেষ্ট, বাকি কাজ কালকে করবো খন, ঠিক আছে? চলো এবার আমরা গিয়ে খেয়ে নিই। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ জামাইবাবু, খাচ্ছি খাচ্ছি, তুমি একটু যাও, আমি আমার ছেলেটার সাথে কথা বলে আসছি। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তো খুব কথা শিখেছে এখনই। Radha Radha দাও, রান্নাবান্না হলো নাকি?
আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, হয়ে গেছে, তোমার আশায় বসে রয়েছি, বসো খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তা কি রান্না করলে গো?
হ্যাঁ মাছের ঝোল করেছি।
আরে দেখেছো, বাড়ি ভর্তি খেলনাপাতি একদম ছড়িয়ে ছিটে রয়েছে, একটু ঘরটা গুছিয়ে রাখতে পারো না?
আরে আমি তো কাজে কর্মে ব্যস্ত।
আরে আরে আমার সোনা বাবা কি করছে? আরে দেখো রজনী, কথা বললেই কেমন খিলখিল করে হাসে। তা রজনী বাড়ি যাবে কবে? আমার তো ইচ্ছে আজকালকের মধ্যেই বেরিয়ে যাব, ওখানে গিয়ে তো ওর নামকরণের অনুষ্ঠানটাও হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছ, গ্রামের সবাই কত অধীর আগ্রহে বসে আছে আমার ছেলেকে একটু দেখবে বলে। হ্যাঁ হ্যাঁ, নামকরণের অনুষ্ঠানটা আমরা আমাদের বাড়িতেই করব, Radha দিদিরাও যাবে, সবাই কত আনন্দে হবে।
হ্যাঁ হ্যাঁ রজনী, তুমি ঠিকই বলেছ, অনুষ্ঠানের কিছু আয়োজনও তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু যেন ভালো মতো হয়।
আচ্ছা রজনী ঠিক আছে, তুমি খেয়েছো তো?
হ্যাঁ আমি খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমিও গিয়ে খাওয়া দাওয়া করে নিই।
তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।